হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি বেটার কতদিনের মধ্যে আসতে চলেছে, তার সাথে বলতে চলেছি যে সিজন 1 যা আলফাতে চলে আসছে, তারপরে যখন ওপেনলি বেটা আসবে তখন কি সিজন 2 থেকে শুরু হবে নাকি 1-ই থাকবে, সব বলবো আজকের ভিডিওটাতে। আর তার সাথে বলতে চলেছি আমি সিজন 1 কবে নিতে চলেছি। তো ফাইনালি চলো আজকের ভিডিওটাকে শুরু করি। তার আগে যদি চ্যানেল নতুন দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ গাইস তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানেই তোমরা আপডেট ভিডিওর সাথে শুরু করে গেম প্লে ভিডিও সব দেখতে পারবা। আর নেক্সট ভিডিও তোমরা কিসের টপিকে চাও সেটা আমাকে কমেন্ট করতে পারো। দেখো গাইস, লাইভ প্রুফ বলবো কবে আমাদের বেটা আসতে চলেছে, তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো চলো ফটাফট আমি স্ক্রিনশটটা দেখিয়ে ফেলি।
দেখো গাইস, ভিডিওটা বেশি বড় হবে না, আমি বলে দিচ্ছি এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে আমাদের যে SCAR FALL 2.0 আছে সেটার যত রকমের গ্লিচ বাগড়া আছে, তারপরে নানান ধরনের সমস্যা, সেগুলো সব ঠিকঠাক করা হচ্ছে। আর মাঝে মধ্যে যেমন কি তোমরা জানোই ছোটো মোটো আপডেট আসছে, সেই আপডেটের মাধ্যমেই আমাদের সেই গ্লিচ বাগড়া বাগস যত কিছু আছে সব ঠিকঠাক হচ্ছে, ঠিক আছে। আর এগুলোর মধ্যে বেশি মনোযোগ সহকারে SCAR FALL 2.0রা আর কি কাজ করতেছে। আর গাইস, আর এখানে বলা হয়েছে আর এগুলো ঠিকঠাক হয়ে গেলে আমাদের যে SCAR FALL 2.0 openly beta launch করে ফেলবে কিছুদিনের মধ্যেই। এগুলো ঠিকঠাক হলেই আর কিছুদিনের মধ্যেই তোমরা SCAR FALL 2.0-র যে ওপেন বেটা সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর অবশ্যই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আর গাইস, আমি 10 দিনের মধ্যে নিতে চলেছি SCAR FALL 2.0 season 1 elite pass, আর লেভেল 8 হয়ে রয়েছে, ঠিক আছে। আমাকে লেভেলটাও একটু বাড়াতে হবে। তো গাইস চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিওটা বেশি বড় ছিল না, শর্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো সবাই। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye.